আজ না ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, এত সুন্দর একটা সকাল, বৃষ্টিময় সকাল, বৃষ্টি পড়তেছে, আবহাওয়াটাও ঠান্ডা, ইচ্ছে করছিল আরও ঘুমিয়ে থাকে, কিন্তু ঘুমিয়ে থাকলে কি আর হবে, অফিসে স্কুলেও যেতে হবে, কালকে ছুটি নিয়েছিলাম, আবার রান্নাবান্না করতে হবে, তাই ঘুম থেকে উঠেই চলে আসলাম কিচেনে রান্নাবান্না করার জন্য। Good morning everyone, welcome to my new blog. কী আর রান্না করব, কারণ মুরগি রান্না করা ছাড়া আমাদের আর উপায় নেই, তাড়াতাড়ি হয়েও যায়। আর আমার ছেলেটা মাছ খেতে পছন্দ করে না, তাই চিন্তা করলাম একটু মুরগি রান্না করে নিই। এই যে মশলাগুলো দিয়ে দিলাম, আর মাংসটা আগেই বের করে রাখছিল। দীপের বাবা ঘুম থেকে একটু আগেই উঠছে, আমিও আটটার আগেই ঘুম থেকে উঠে পড়েছি যে আজকে আর রুটি বানাবো না, ব্রেড খাবো, আর সেই জন্য রান্না করতেছি। মানে একসাথে দুটো পারি না, অনেকে পারে কিন্তু আমরা অত এক্সপার্ট না, মানে গৃহিণী হিসেবে অতটা এক্সপার্ট না কাজকর্মে। যাই হোক, এই যে মাংসটা কষিয়ে নিচ্ছি, মানে নিজেদের চলার মতো যতটুকু দরকার ততটুকুই মনে হয় পারি। তাই আলুটাও ভেজে রেখেছিলাম পাশের চুলায়। গ্যাসটা তবে আজকে গ্যাসটা পুরোপুরি ছিল এবং অনেকটাই ছিল গ্যাস, তাই রান্নাবান্না করতে সময় লাগেনি। আর একটু করলা ভেজে নেব, তাহলে রান্নাবান্না হয়ে যাবে। এরপর নাস্তা খেয়ে আমরা চলে যাব। এই যে মাংসটা জল দিয়ে দিয়েছি, মাংসটা প্রায় ফুটে আসছে। এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, হয়ে গেল আমার মাংস রান্না করে। একটু ঢেকে রাখবো। আর এই যে এখন করলা ভাজিটাও করে নেব। মানে সবজিগুলো রান্না না করলেও নষ্ট হয়ে যায়। আজকে আবহাওয়াটা ঠান্ডা ছিল, মানে খিচুড়ি খাওয়ার মতো আবহাওয়া। হ্যাঁ, কিন্তু মনে করলাম যে না, খিচুড়ি খেলে চলবে না, খিচুড়ি গেলে আমাদের বাসার মানুষই তো তিনজন, কেউই কিছু খেতে চায় না, এই কারণে যে সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ তাই এগুলোই করে নিই। মানে ভাত রান্না হলে এগুলো খাওয়া চলে। তাই করলাটাও ভেজে নিয়েছি। হ্যাঁ, তবে ইদানিং দীপও করলা ভালো খায়, ও আসছিল তো আগে, আমি তো পরে আসছি। তা বললো যে মা করলা ভাজি, আমি জিজ্ঞেস করলাম, বলো হ্যাঁ করলা ভাজি খেয়েছি, করলা ভাজিটা ভালো হয়েছে। আর আজকে স্কুলে আমাদের একটা অনুষ্ঠান ছিল, মানে আর্ট প্রতিযোগিতা, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। এই যে ভাজাটি আমার প্রায় হয়ে আসছে, ভাজিটা হয়ে গেলে আমিও নাস্তা করে নেব। বাবুর নাস্তাটাও দিয়ে দিয়েছি, বাবুকে ডিম টোস্ট করে দিয়েছি, আর আমি রুটিটা একটু ছেঁকে নিলাম। আর এই যে ডিম পোচ আর চা কলাও আছে, তবে রুটিটা একটু বেশি হয়ে গেছে। কি আর করা, যেহেতু তাড়াহুড়ো করতেছি সকালবেলা, তো সব কিছুই একটু অস্থির অস্থিরভাবে, মানে অস্থিরতা লেগে যায়। আর বাসায় থাকলে তো আর সেটা লাগে না যে রান্নাবান্না একটু দেরিতে হোক, যেহেতু এটা তাও আজকে অনেক লেটে গেছি স্কুলে, আমাদের সাথে মজাও করলো যে বেতন কাটা হবে। আর এই যে বললাম না, আজকে আমাদের স্কুলে একটা আর্ট প্রতিযোগিতা ছিল, মানে এক কোম্পানি থেকে তারা স্পন্সর করলো, যে একেবারে প্লে থেকে নাইন পর্যন্ত প্লের বাচ্চারাও অংশগ্রহণ করছে এবং তারাও সুন্দর এঁকেছে। আর এটা আমার সেভেনের, আমার ক্লাসের ওরা আর্ট করতেছে, তাই বসেছিলাম। হ্যাঁ, চিন্তা করলাম একটু ভিডিও করে নিই, কারণ ওরা অনেক সুন্দর আর্ট করতে পারে, এক একজনের আর্ট এক এক রকম। এই যে আমাদের অনন্ত আঁকতেছে মুগ্ধকে, তা খুবই ভালো লাগলো। এটা অনেকটা সময় এই জন্য স্কুলে আমাদের থাকা লাগলো, মানে ওদের আর্টটা শেষ হলো। এই যে বললাম না, অনন্ত মুগ্ধ আঁকতেছে, মুগ্ধকে মানে অনেকে আবু সাইদ, মুগ্ধ, তারপর বন্যা, এগুলো আঁকলো, হয়ে গেল। বাসায় চলে আসলাম। এই যে এখন লাঞ্চটা করে নিচ্ছি। আজকে মুরগির মাংস আর করলা ভাজি। ওরা তো সবাই আগেই খেয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ব্লগে। বাই।